ভিডিওটা হচ্ছে রাতে, রাতে যখন লাইভ শেষ করি তারপরে। তো এই যে দুধ গরম করেছি, দুই ছেলেকে খেতে দেবো, আর হচ্ছে ছোট ছেলে তো ঘুমিয়ে গেছে। মনে হয় যে ভিডিও করা অনেক সুখের, মোটেই না। ভিডিও করা মানেও সেই সারাদিন পরিশ্রম তোমাকে করতেই হবে, তারপরেই সফলতা পাওয়া যাবে। তো এই যে ছেলেকে দুধ দিচ্ছি খেতে, বড়টাকে, আর ছোটোটাকেও ডেকে দেবো খেতে। তো লাইভ শেষ করার পরেও আমার রাতে অনেক কাজ থাকে। ছেলের পিঠটা চুলকিয়ে দিলাম, দুধ খেতে দিলাম, ছোটোটাকে এখন ডেকে ডেকে তুলতে হবে তারপরে। তো যাই হোক, পরিশ্রম না করলে কোথার থেকেই সফল হওয়া যায় না, টাকা ইনকামও করা যায় না। পরিশ্রম হচ্ছে এক একমাত্র মানুষের ভালো থাকার উপায়। তো পরিশ্রম যে যত করতে পারবে তবেই সে সফলতা হবে, বড় হবে, মানে জীবনে অনেকটা অনেক কিছুই হবে, এটাই হচ্ছে কথা।
আনি, দুধ খাবা না?
হুম।
হ্যাঁ দেবো বাবা। ও সোনা, সোনা, ও ফানি, দুধ খাবে না তুমি?
হুম।
তো উঠে বসো বাবা, দুধ দিই। হ্যাঁ বাবা, দাঁড়াও। এ নাও বাবা, খাও। সোনা ছেলে তো বাবা। এ নাও, এ নাও, এ নাও। ঘুমিয়ে পড়েছে গো, দেখো। ফানি, ও সোনা, নাও বাবা, নাও নাও, দুধ খাও একটু।
কি বল?
ঘুমের ঘরে তো কিছু বুঝতে পারছি না।
ও সোনা, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, নাও বাবা, নাও।
হুম হুম। হ্যাঁ, নেবো এখন।
ও বাবা, খাও খাও, তুমি ঘুমিয়ে গেছো, বুঝতে পারছো না। আর নাও
না, নিয়ে নেই।
নাও নাও নাও, দুধ খা। ওরকম করে খাওয়া যায় বাবা? জলের মতো চুমুক দাও। দেখেছো ঘুমিয়ে গেছে। লাইভ শেষ করার পরে আমার এত কিছু আবার থাকে। দেখো ঘুমিয়ে গেলে আর কেউ ঠিক পায়? ও সোনা, আবার নাও নাও, তুমি ধরো, পড়ে যায় না। দেখেছো জীবনে কত কষ্ট করতে হয়। রাত্রে লাইভ শেষ করি, মানে যত রাতই হোক। তো এখন বাজে পৌনে বারোটা। তো ছোট ছেলে তো ঘুমিয়ে গেছে, ওকে ডেকে তুলে তারপরে দুধ খাওয়াচ্ছি। খেয়ে নাও বাবা।
পৌনে বারোটা বেজে গেল মা।
হ্যাঁ বাবা। আর এই যে সিদ্ধার্ত, তোর খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাও।
ধরো, আমি এখন ক্যাটা মুড়ি দিয়ে ঘুমাবো।
দুজনকে দুধ খেতে দিলাম, সিদ্ধার্থর পিঠ চুলকিয়ে দিলাম এই যে চিরুনি দিয়ে। এই হচ্ছে, তারপরে কাজ থাকে। লাইভ শেষ করার পরে আমার আরও কত কাজ।
কিরণ দিয়ে পিঠ।
ভিডিও করা যে কী সুখের, যারা যারা ভিডিও করছে তারা তারাই জানে। আর আমার তো দুই ছেলে, বড়টা তো একদম ছোট মানুষ হয়েছে। বাবা বাথরুমে যাবে? যাবে না তো দাও দাও, শুয়ে পড়ো তাহলে, যাও। এই দেখো, দেখেছো ঘুমের ঘোরে দুধ খেয়েছে, তার মধ্যে এর মধ্যে একটু আছে, এখানে ফেলে দিলে ব্ল্যাঙ্কেট মেট সব ভেসে যাবে দুধে। শো বাবা শো তাহলে, ঠিক আছে। আর ওখানে সিদ্ধার্থ শোবে, ওকেও আমি ব্ল্যাঙ্কেট দিয়ে দেবো গায়ে। আর এই যে আর একটু দুধ আছে, আমি খাবো। তো ঘুমাও বাবা। কত কাজ, সারাটা দিন কাজ করতে করতে জীবনটা ক্লান্ত হয়ে যায়, আর কিছু ভালো লাগে না। কিন্তু শুধু ছেলেদের মুখের দিক তাকিয়ে জীবনে বেঁচে থাকা আর সব করা।
মা,
বলো বাবা।
তোমার এটা হয়ে গেলে আমরা ওই ভিডিওটা দেখবো, পিঠ চুলকে দিলে না
হ্যাঁ, পিঠ চুলকি তো দিয়েছি, এবার তুমি শুয়ে পড়ো, ঠিক আছে?
ওই ভিডিওটা দেখ। হ্যাঁ।